একটি সরকারি প্রাথমিক স্কুলে সপ্তাহে পাঁচ দিন ছুটি, এমনই এক আজব স্কুলের খোঁজ পাওয়া গেছে ভারতের জলপাইগুড়িতে। সেই আজব স্কুলের নিয়মকানুন নিয়ে এখন ভারতীয় মিডিয়া তোলপাড়। প্রতিদিন সকালে স্কুলে আসার দরকার নেই, শিক্ষার্থীরা কে কবে স্কুলে আসবে তার রুটিন তৈরি করে ঠিক করে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। বেসরকারি কোনো স্কুল নয়, সরকারি প্রাথমিক স্কুলেই এমন কাণ্ড ঘটেছে। কিন্তু জলপাইগুড়ি সরকারি বালিকা বিদ্যালয়ে এমন অদ্ভুত নিয়মের কারণ কি? অনুসন্ধানে জানা গেছে, প্রতিদিন সব শিক্ষার্থীকে পড়ানোর মতো পর্যাপ্ত শিক্ষিকা নেই স্কুলে। তাই প্রাথমিক শাখা থেকেই ছাত্রীদের অভিভাবকদের ডেকে এমন সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়েছে। স্কুলের সমস্যা নিয়ে মঙ্গলবার প্রধান শিক্ষিকা সাগরিকা দত্ত অভিভাবকদের সঙ্গে বৈঠকে বসেন। সেখানেই এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেন তিনি। ওই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, প্রি প্রাইমারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্লাস শুরু হবে শুক্রবার এবং শনিবারে। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত হবে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ক্লাস। ফলে কারো স্কুলে আসতে হবে সপ্তাহে দুদিন, কারো আবার চার দিন। প্রি প্রাইমারি থেকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের সপ্তাহে বাকি পাঁচ দিন ছুটি, আর বাকিদের ছুটি সপ্তাহে তিন দিন। জলপাইগুড়ি সরকারি বালিকা বিদ্যালয়ে প্রাথমিক বিভাগে মোট ছাত্রী সংখ্যা তিনশো উনপঞ্চাশ জন। কিন্তু বর্তমানে তেরো জন শিক্ষিকা থাকার কথা থাকলেও স্কুলে মাত্র চারজন শিক্ষিকা রয়েছেন। গত কয়েক বছরে প্রাথমিক বিভাগে নয় জন শিক্ষিকা অবসর নিয়েছেন। বাকি চারজনের মধ্যে একজন শিক্ষা দপ্তরের কমিশনারে লিখিত নির্দেশ নিয়ে প্রাথমিক থেকে মাধ্যমিক বিভাগে উন্নতি হয়ে শিক্ষকতা করছেন। অন্য তিনজনের মধ্যে দ্বিতীয় জন দীর্ঘ ছুটিতে রয়েছে। ফলে প্রাথমিক বিভাগ চলছে মাত্র দুইজন শিক্ষিকাকে দিয়ে। স্বাভাবিকভাবেই বিপুল সংখ্যক ছাত্রীদের সামলাতে হিমশিম খাচ্ছেন দুই শিক্ষিকা। ছাত্রীদের পঠন পাঠ প্রায় লাটে উঠেছে। এ অবস্থায় অভিভাবকরা স্কুল কর্তৃপক্ষের কাছে দ্বারস্থ হন মঙ্গলবার। এদিকে জলপাইগুড়ির জেলা প্রশাসন রচনা ভগত জানিয়েছেন, প্রাথমিক বিদ্যালয়ের সমস্যার বিষয়টি তিনি প্রধান শিক্ষিকার কাছ থেকে শুনেছেন। রাজ্য সরকারের শিক্ষা দপ্তরে বিষয়টি জানিয়েছে বলে দাবি করেছেন জেলা প্রশাসক। যতদিন সমস্যার সমাধান হচ্ছে না, ততদিন এই স্কুলের শিক্ষার্থীদের ছুটি আর ছুটি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।